মেঘের ডিম পোস্ট, মেঘের ডিম পোস্ট, মেঘের মতো দেখতে ডিম পোস্ট। এই ডিম পোস্টটার জন্য ইউটিউব, ফেসবুক যেখানেই ঢুকি সেখানে শুধু এই ভাইরাল ডিম পোস্টের ছড়াছড়ি। তো আমি ভাবলাম সবাই যখন বানাচ্ছে আমি কেন পিছিয়ে থাকবো, আমিও বানিয়ে ফেলি এই মেঘের মতো ডিম পোস্টটা। তো আমি বানাতে গিয়ে কি ঘটনাটা ঘটলো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মেঘের ডিম পোস্টের রেসিপিতে আমরা পরেই যাই, কারণ যেহেতু মেঘের ডিম পোস্ট ওখানে বৃষ্টি আসার সম্ভাবনা আছে, তো বৃষ্টিতে খাওয়ার জন্য আগে আমরা একটা রেসিপি করে নিই। সেটা হলো ডিম সিদ্ধ দিয়ে আমি ডিমের চপ বানাবো। ডিমটা সিদ্ধ করে নিয়েছি দেখতে পাচ্ছেন। এরপরে বেসনটাও গুলিয়ে নিচ্ছি ডিমের চপ বানানোর জন্য, কারণ ডিমের চপটা আমার অনেক বেশি পছন্দ আর অনেক বেশি মজা লাগে আমার কাছে খেতে। আপনাদের কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর যারা এখনো পর্যন্ত ডিমের চপ বানাতে পারেন না তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে শিখে নেবেন। প্রথমে আমি ডিমটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু ভিতরে একটুও কাঁচা ভাব থাকা যাবে না, পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়ার পরে একটা ডিমকে আমি চার টুকরা করেছি, আপনারা চাইলে দু টুকরাও করতে পারেন, কিন্তু আমি চার টুকরা করেছি কারণ আমার ডিমগুলো অনেক বেশি বড় সাইজের তো সেজন্য। এরপর আমি ডিমগুলোকে বেসনের গোলার মধ্যে চুবিয়ে এটাকে আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। তো বেসনটা আমি কিভাবে বানিয়েছি সেটা বলছি। তো বেসনটা গোলানোর সময় আমি এতে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সাথে দিয়েছি একটুখানি ম্যাগি মশলা মশলা। আপনারা অবশ্যই একবার ম্যাগি মশলা মশলাটা অবশ্যই দিবেন, কারণ এটা দিলে আপনার ডিমের চপটার স্বাদটা কিন্তু আরো বেশি দ্বিগুণ হয়ে যাবে। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা যখন বানাবেন অবশ্যই এই মশলাটা দিয়ে দেখবেন, অনেক বেশি মজা লাগে খেতে, অনেক বেশি টেস্টি হয়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ডিমের চপটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি, আর উপরের দিকটা একটু ক্রিস্পি ভাব হয়ে আসলে আমি এটাকে নামিয়ে ফেলবো। এরপর গরম গরম টমেটো সস দিয়ে এটাকে পরিবেশন করবে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, আমার ডিমের চপ বানানো শেষ। ও প্রত্যেক দিনের মতো একটা কথা তো বলতে ভুলেই গেছি এতক্ষণ পর্যন্ত, যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে কষ্ট করে, তাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ আমার তিন মিনিটের এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। আপনাদের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। এতটা ভালোবাসা আমাকে দেওয়ার জন্য এবং এতটা সহযোগিতা আমাকে করার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। সবসময় চেষ্টা করবো সমানভাবে ভালোবাসা আপনাদের সবাইকে দেওয়ার জন্য। এই তো ডিমের চপটা হয়ে গেছে, এবার শুধু পরিবেশন করব। তার আগে একটু ঢং করে ভিডিও করে নিচ্ছি। এরপরে চলে যাচ্ছি আমি ভিডিওর প্রথমেই যে মেঘের ডিম পোচের কথা বলেছি সেই মেঘের ডিম পোচ করার জন্য, তার জন্য প্রথমে আমি ইয়া বড় সাইজের একটা ডিমকে ভেঙে আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি এবং যে সাদা অংশটা সেটাকে ভালোভাবে ফোমি ভাব করে নিতে হবে। ভালোভাবে যদি হ্যান্ড বিটার থাকে বিটারের সাহায্যে আপনারা এটাকে ফোমি করে নেবেন। আমার কাছে ছিল না, তাই আমি কাঁটা চামচের সাহায্যে এটাকে বিট করে নিচ্ছি। এরপর ফোমের মতো যখন হয়ে আসবে এরপর সেটাকে আমি তখন ভাজি করব। তার জন্য এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এরপর ফোমি অংশটা দিয়ে দিলাম। এই কুসুমটা দিয়ে দিতে হবে। আর কুসুমটা দেওয়ার সময় যত বিপত্তি ঘটলো আমার সাথে, এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর মেঘের মতো অংশটার মধ্যে যখনই আমি কুসুমটা দিতে গেলাম পুরো কুসুমটা ছড়িয়ে গেল। কেন এমন হলো আমি জানি না, কুসুমটা ভেঙে গেছে হয়তো, সেজন্যই আর মেঘের মতো ভাইরাল ডিম পোস্ট আমার করা হলো না। কিন্তু হ্যাঁ, আমি সাদা মেঘের যে অংশটা সেটা করতে পেরেছি, উপরের কুসুমটা দিতে গিয়ে বিপত্তিটা ঘটিয়ে ফেললাম। যাই হোক, আপনারা কারা কারা করছেন আর আপনাদেরটা একদম পারফেক্ট হয়েছে কিনা অবশ্যই আমাকে জানাবেন। আমি তো এটাতে একদম ডাহা ফেল মেরেছি, আমারটা একদমই ভালো হয়নি। যাই হোক, এরপর বাকি যে অংশটা ছিল কুসুমের সেটাও দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ডিম পোচও হয়ে গেল। কথা বলতে বলতে ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার জায়গা থেকে নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।